আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কোরবানির মাংস আমরা কিভাবে বিতরণ করি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন আমাদের সমাজের সব লোক একত্রে বসছে, প্রায় একশো দশ এগারোটা ফ্যামিলি আছে, সবাই একত্রে বসছে। সবাই আমরা সমান হারে মাংস নেব, এখানে ধনী গরিব কোনো ডিফারেন্স নাই। এবং আমাদের কোরবানির নিয়মটাই হচ্ছে অন্যরকম, যে আমরা যারা কুরবানি দেই তারা দুই ভাগ সমাজে দেই, এক ভাগ নিজেরা নেই। আর ওই দুই ভাগ দেওয়ার পরে যে একটা ভাগ থাকে আত্মীয় স্বজনের, একটা নিজের, ওই আত্মীয় স্বজনের ভাগটা বা নিজের ভাগটা এই জায়গা থেকে পরবর্তীতে নেওয়া হয়। নেওয়া হওয়ার সূত্র এটাই যে পরবর্তীতে জানি যারা কুরবানি দেয় তারা কষ্ট না, কুরবানি না দেয় তারা কষ্ট না পায়। মূলত যে আমি কুরবানি দিতে পারলাম না, গরিব মানুষ বলে এই জায়গায় এসে মাংস নিতে হইতেছে, এই কষ্ট যাতে না পায় সেই জন্য আমরা সবাই একত্রে বৈশা যারা কুরবানি দেয় আর যারা না দেয় তারা সবাই সমান হারে একই কাতারে একইভাবে বৈশা মাংস নেয়। তো এই বিষয়টা নিয়ে গতবার একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই অনেকভাবে মন্তব্য করছে, অনেকেই বলছে এইভাবে ভাগ ঠিক না। তো ভাই ভাগ ঠিক না, ঠিক আছে, কুরবানির ভাগ তো এমনও নিয়ম আছে যে সবটুকু মাংস বিতর বিলিয়ে দেওয়া যাবে, কুরবানির সম্পন্ন গরুই সম্পন্ন মাংস বিলিয়ে দিয়ে যাবো। আবার সব এমন আছে যে অল্প কিছু মাংস পেলাম, আমার ফ্যামিলিতে লোকজন বেশি, সব মাংসই খাওয়া যাবে। তো আমাদের মূলত হয়েছে কেউ যাতে কষ্ট না পায় সেই জন্যই এই এটা করা। আমাদের সমাজে প্রায় দশটা গরু একটা ছাগল কোরবানি হয়েছে, আর টোটাল দশটা গরুতে আঠারোশো ষাট কেজি মাংস হয়েছে। দশটা গরুতে আঠারোশো ষাট কেজি মাংস এবং সমাজে দিয়ে হয়েছে বারোশো উনচল্লিশ কেজি প্লাস, অর্থাৎ বারোশো চল্লিশ কেজি মাংস। এই বারোশো চল্লিশ কেজি মাংস আপনার একশো দশটা বা এগারোটা ফ্যামিলিতে পাবে, অর্থাৎ দশ কেজি প্লাস, দশ কেজি প্লাস এক একজন মাংস পাবে। তো যারা কুরবানি দিছে তারাও দশ কেজি পাবে, যারা না দিছে তারাও দশ কেজি পাবে। এই যেভাবে মাংস দিতেছে। এই যে এটি হচ্ছে কামলা, এটি কামলা নিছি আমরা, এরা হলো মাংস ই করবো ভরে দিতেছে। কিন্তু এই কামলা গো আবার ই আছে বিনা পারিশ্রমিক, মানে কোনো পারিশ্রমিক দেবো। এটা হাড়, এটা সারি মাংস, সারি মাংস আরো দিয়ে হয়ে গেছে অলরেডি। তারপরে
এই যে কোনা এই জায়গায় আছে।
এই যে বিতরণ করে দিয়েছে, এমনকি পালা পাথর নাই কেন, আমরা পালা পাথর দিয়ে মাইপে দেয় না, হাতে পরিমাণ করে দেওয়া হবে। এই নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কেউ কোনো কথা বলবো না। এইভাবেই সিস্টেম প্রায় অনেক বছর যাবতই চলে আসছে। কয় এনতে বিলাইছ না, এই পর্যন্ত বিলাইছ, এই যে কয় খাবলা বিলাইছ, এন দিয়ে যাও, এটা দেও নাই এখনো।
কয় ঘুরে নিতেছ তাই কর।
তুমি কয় কয়বার দিছ?
এটা সবাই আনা হয়েছে।
এ দুই খাবলা দেবেন,
তাহলে দুইটাই দাও আমার
এটা তার পরে এসে কেবল।
তার আইসো না, আটটু ই করে দিও।
তোরটা বেশি করে, হুম বেশি বেশি লাগে না?
কমামই না না হইলে তুই যাস না কে?
নাই নাই তো
আরে কই একটু অঙ্কিতে ঘুরে আয় বাতাস খেয়ে আয়।
তারপরে গাবলা খালি গাবলা নিয়ে যাবো, তুমি মেরে দিবি।
বর বর বর, তাড়াতাড়ি ভরিস, তাড়াতাড়ি ভরবি, তেসে না হাত কাটবো, তাড়াতাড়ি করবি।
আপনি দিয়াঙ্গো জ্ঞানের ভাবে নিয়ে যাবেন।
এগুলা আমরা আমরা করছি না, আমরা করতে করতে তো আমরা জানি কোনটা করলে কি হবো। হুম
যাও, ওই যে কিরা বড় হয় না করি যে আমার বড় গেছে তো টাকা রেখে তোমার
টাকা বইরা লাইলাম, দুজনে মিলে এটা করার।
আমরা তো খালি ভইরা দিব, হ্যাঁ তো উঁচা করে রাখবো। দেখো একটু কম দেবো, হইছে থেকে করে দেবো।
প্রথমে যেভাবে শুনছিলাম বিশ ঘর থাকবো, তিরিশ ঘর থাকবো, পঞ্চাশ ঘর থাকবো, দিয়ে একশো একটু জায়গা।
হ্যাঁ তুই কর একটা
আমি বাঁচতি।
বড়টা।
ওই তেল দাও, তেল দাও, ওটাই
ও।
কত সুন্দরভাবে সবাই বসে আছে এবং সবাই মাংস নিতেছে, কোনো ভেদাভেদ নাই।
ওই হিসাব
বর বর দাঁড়িয়ে থাকিস কে? মাংস বর, তেল বর।
নিয়ে যাও না কেন? আমরা না একটাও কম না। দিছি তো, দিছে দিছে, হার আলাদা আছে, আর তেল আলাদা আলাদা। এটা কি তেলের ডানা?
তেল না
এদিকে নে, ওইদিকে নে, ওটা হার এটা দেই, এই সাইডটা হোক, সাইডটা।
হার না দে।
হুম,
বিয়া শাদী করো, মাংস বেশি করে দেওয়া হবো। কি কাম করছে আনাম করছে,
যাই সামনে বিয়া করে
এগুলো কি করছে?
কোরবানি আগে মিনে একদম না
মিলে দে।
প্রতি কোরবানি দেবো খালি মিনো।
হ্যাঁ।
এটা টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ, রাখো।